হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে রান্না করব শিং মাছ, কই মাছ, মাগুর মাছ বাজার থেকে নিয়ে আসছে। কিছু মাছ রান্না করব আর কিছু মাছ পানি দিয়ে রেখেছি। এগুলো পানি দিয়ে রাখলে কয়েকদিন থাকবে পানির মধ্যে, সেজন্য এতে এখানে কিছু মাছ যেগুলো রান্না করব ওগুলো ছালি দিয়ে রেখেছি পাতিলে, যেন মাছগুলো কাটতে পারি, কাটার সুবিধার জন্য। এখন আমি আস্তে আস্তে একটা একটা করে মাছগুলো ভালো করে কেটে নেব। শিং মাছ, কই মাছ কাটতে অনেক সাবধানে কাটা লাগে, নাহলে কাটা। দেখতে পাচ্ছ আমি মাছগুলো সুন্দর করে কেটে নিয়েছি, এখন ধুয়ে নিব। শিং মাছের উপরে যে কালো চামড়া থাকে এটা যেন চলে যায়, সেজন্য আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করার জন্য পাতিলে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ভিডিও দেখার জন্য তোমাদের কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি। এখন আমি সামান্য একটু পানি দিব, মশলাটা যেন পুড়ে না যায়। এখানে আমি দেড় চামচ শুকনো মরিচ নিয়েছি, এক চামচ হলুদ নিয়েছি, দেড় চামচ ধনে জিরা গুঁড়ো নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। সামান্য একটু পানি দিব। আমি এখানে সামান্য পানি দিয়ে টমেটো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব মশলাটা। এখন আরেকটু পানি দিয়েছি। পানিটা এখন মাছ কাট আমি মাছ কেটে রেখেছি ছোট করে সাইজ করে, এখন মাছগুলো এখানে দিয়ে দিব। তোমাদের কাছে আমার রান্নার ভিডিওটা ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবে। আমি এখানে দেশি আলু নিয়েছি দুইটা, এখানে দিয়ে দিব এখন মাছে। আমার রান্নাটা ভালো লাগলে বাসায় চেষ্টা করে দেখবে। এখন সামান্য পরিমাণ পানি দিব। পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব।
দেখতে পাচ্ছ আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি লবণ দেখে ধনে দেশি ধনে পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দেব। আমি দেশি ধনে পাতা দিয়েছি। মাছ রান্না করা হয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবে, সবাই বাসা চেষ্টা করে দেখবে। দেখো আমি বাটিতে নিয়েছি, কি সুন্দর লাগছে, কি লোভনীয় হয়েছে। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।